সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। এই যে হাজী পরিবানু মাদ্রাসা ও মসজিদ, এটি বড়দেওড়া মৌজায় অবস্থিত। এখানে আঠারো কাঠার একটি জমি সম্পূর্ণ বাউন্ডারি করা, বিশ ফিট রাস্তা পাশে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যারা টঙ্গী কলেজ গেট এলাকা, অর্থাৎ টঙ্গী কলেজের থেকে এখানে দূরত্ব আনুমানিক দেড় কিলোমিটার। যারা টঙ্গী কলেজ এলাকার কাছাকাছি বড়দেওড়া মৌজায় জমি কিনতে আগ্রহী, অ্যাপার্টমেন্ট করতে আগ্রহী, অথবা যৌথভাবে অনেকে সমিতির মাধ্যমে যারা জমি ক্রয় করেন, একটি বড় জমি আঠারো কাঠা, প্রায় এক বিঘা। জমিটি খুবই সুন্দর, লাক্সারিয়াস একটি এলাকা, সম্পূর্ণ আবাসিক নিরিবিলি এই এলাকাটিতে এই জমিটির অবস্থান। দেখেন দর্শক, চতুর্দিকে বাউন্ডারি ওয়াল করা এবং রাস্তাটি বিশ ফিটের, সামনেই রয়েছে মসজিদ ও মাদ্রাসা। আপনারা পেয়ে যাবেন অতি সহজেই এই জমিটি। আপনারা এখানে হাইরাইজ বিল্ডিং করতে পারবেন এবং চলে আসতে পারবেন টঙ্গী কলেজ গেট, চেরাগালি অথবা মুক্তারবাড়ি রোড দিয়ে যে কোনো রাস্তা দিয়ে সোজা এখানে চলে আসতে পারবেন। রিক্সায় মাত্র বিশ টাকা ভাড়া নিবে। তো দর্শক, চতুর্দিকে হাইরাইজ বিল্ডিং অলরেডি গড়ে উঠেছে, আরও আরও বড় বড় বিল্ডিংও গড়ে উঠেছে এই প্লটটির আশেপাশেই। তো দর্শক, এই প্লটটি যারা ক্রয়ে আগ্রহী হবেন তাদেরকে অবশ্যই আমরা অনুরোধ করব আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জরুরি ভিত্তিতে ভিজিট করার জন্য, এবং অবশ্যই আপনারা আমাদের সাথে ভালোভাবে যোগাযোগ করে সব কিছু জেনে বুঝে অবশ্যই ভিজিট করবেন। যদি আপনাদের দাম, লোকেশন, পজিশন সব ভালো লাগে তবেই আপনারা কষ্ট করে ভিজিট করবেন। অনেকে আছে না বুঝেই ভিজিট করে নিজেরাও কষ্ট করে আমাদেরকেও কষ্ট দেয়। তো দর্শক, যারা এখন আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে যে যারা যে যেখান থেকে যে অবস্থাতেই দেখছেন তাদেরকে আমরা আবারও অনুরোধ করছি, যদি আপনাদের জমিটি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে যোগাযোগ করবেন। যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ভালোভাবে আরও বিস্তারিত জানার থাকলে জেনে বুঝে তারপর আপনারা ভিজিট করবেন। এবং মসজিদ মাদ্রাসার পাশে এবং কলেজের পাশে, রাস্তাও বিশ ফিট, জমিও সুন্দর, স্কোয়ার, লোকেশনও ভালো। আপনারা এই জমিটির তিনটি পর্চা পেয়ে যাবেন, একদম আপডেট। গাজীপুরে এখনও বিআরএস রেকর্ড হয়নি, যার কারণে তিনটি রেকর্ড। জমি নির্ভেজাল কাগজপত্র এবং আপনারা পয়েন্ট রোডেই জমিটি ক্রয় করতে পারবেন। যেহেতু কাগজপত্র ভালো, জমিটির দাম আমরা বলে দিচ্ছি, জমিটির দাম পড়বে একদম বিশ লাখ টাকা প্রতি কাঠা। দর্শক, টঙ্গী কলেজ এলাকার মধ্যে মাত্র বিশ লাখ টাকা কাঠায় জমি আপনারা পেয়ে যাচ্ছেন, বিশ ফিট রাস্তা সহকারে বাউন্ডারি করা এবং সম্পূর্ণ সমতল ভূমি, কোনো মাটি ফেলতে হবে না, দেখাই যাচ্ছে একদম রোড লেভেল। তো দর্শক, আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। এবং আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা বারবারই বলে দিলাম। যে কোনো বিষয় আমাদেরকে জানার জন্য ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, আজকের এই আঠারো কাঠার প্লটটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।